হ্যালো my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:10। আজকে সকাল সকাল সবাই বিছানা ছেড়ে দিয়েছে। ফার্স্ট আমি উঠেছি, তারপরে আমার মেয়ে উঠেছে, ও উঠে পড়তে চলে গেছে, তারপরে আমার বর উঠেছে। তো চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে চলে এসেছি বিছানাটা গোছগাছ করতে। আজকে ভেবেছি যে এই কাজগুলো সেরে একেবারে স্নান করে উঠব। তবে দেখা যাক সমস্ত কাজ বাজ সেরে টাইমলি যদি স্নান করে উঠতে পারি। যদিও কাকিমা কাজ বাজ সেরে দিয়ে গেছে, তবুও আমার কাজ তো রয়েছে, সেগুলো সারতে হবে। আর জানোই তো স্নানের আগে সবটা যদি ক্লিন না থাকে স্নান করে উঠতে আমার মন চায় না। ওই জন্য ঘর থেকে বাইরে পর্যন্ত আবার যখন ক্লিন করতে যাই একটু তো সময় লাগবেই বলো, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে গেলে সময় একটু লাগেই। বাসি কাজ তো হয়েই গেছে, তবে নিজের মতো করে গুছিয়ে সবটা করে না, যার জন্য আমাকে পুনরায় আবার করতেই হয়। বাসনগুলো এদিকে জল ঝরাতে দেওয়া হয়নি, বাসনগুলো আগে জল ঝরাতে দিয়ে দেবো। আর যেগুলো রান্নাবান্নার কাজে লাগবে সেগুলো ওই যে আলাদা করে রাখছি, যেহেতু রান্না বসাতে হবে আবার সেই বাসনের মধ্যে থেকে নিতে হবে, তো ওই জন্য ওইগুলো আলাদাই রাখলাম। আর যেগুলো এখন আপাতত লাগবে না সেই বাসনগুলোর একটু জল ঝরে যাক, কেননা জল সহ যদি ঝুড়ির মধ্যে রেখে দিই না বাসনে দাগ হয়ে যায়। দাগ দাগ হলে কেমন লাগে বলো তো? এত খুঁতখুঁতে মন হয়েছে, কারোর কাজ পছন্দই হয় না, নিজের কাজ নিজে করতেই ভালোবাসি, কিন্তু নিরুপায় হয়েই কাজের লোক রাখা হয়েছে, কি আর করা যাবে। কিন্তু দেখা যাক কতদিন এইভাবে চলে আর কতদিন আমি চালাতে পারি। ভালো লাগে না তো, আমাকে আবার করতে হয়। আর এদিকে দেখো বাজার করে এনে দিয়ে গেছে, বেগুন এনেছে, শিম এনেছে, আজকে পাঁচমিশালি শাক এনেছে, মাছ এনেছে, কিন্তু আমি কি দিয়ে খাবো সেইটাই ভাবছি। শিম ভাজা করব, তার সাথে আর কি খাবো? ঝোল তরকারি না হলে খাওয়া যায়? শাকটা তো ভালো লাগে না, মানে কোনো শাকই এখন ভালো লাগে না। শোলার শাকটা মোটামুটি ভালো লাগে, তবে একবার দুবার খেতে গেলে আর খাওয়া হয় না। শিমগুলো ক্যারির মধ্যে রাখলাম, ফ্রিজে রাখবো। কেন বলো তো, যদি শুধু শুধু রাখা যায় না ফ্রিজের মধ্যে, শিমগুলো কেমনই যেন একটা হয়ে যায়। ওই জন্য শিমগুলো ক্যারির মধ্যে রেখে দিলাম, শিমগুলো আর কি ভালো থাকবে। আর দেখো কত শাক এনেছে, বাছতে সময় লাগবে না। ভাবলাম কি আর হচ্ছে কি, শাক টাক বেছে কখনই বা স্নান করব আর কখনই বা রান্না করব। সোনা এইসবে পড়ে এলো, ওকে একটু চা গরম করে দিলাম, ও চা খেয়েছে। আমি বলছি মানে একটু হাতে পাতে শাকগুলো বেছে দাও, ওই জন্য মা মেয়েতে শাকগুলো বেছে নিয়েছি, বেছে ধুয়ে রেখেছি। আর এক হাতে মাছটাও ধুয়ে নিচ্ছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবো। তবে কি বলো তো, স্নানটা আর হয়ে উঠবে না। আমি ভেবেছিলাম স্নানটা করেই নেব, বেশ কিছু ড্রেসপত্র রয়েছে, ওগুলো কাচা ধোয়ারও ব্যাপার ছিল, কিন্তু কি হয়েছে বলো তো, নিচে জল পাস হচ্ছে না। ওই জন্য শ্বশুরমশাই বললো এখন স্নান করতে হবে না, আর স্নান করতে গেলে অনেকটা জলেরই প্রয়োজন, বললো আগে রান্নাবান্না সেরে নাও, তারপরে স্নান করো, ওই দিকটা নাকি পরিষ্কার করবে। সেই জন্য আর কি আমি একেবারে গা ধুয়েই উঠে গেলাম, উঠে রান্নার দিকে চলে এলাম। আর বেলাও অনেকটা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়েছে বলে একটু ডিম টোস্ট বানিয়ে নিলাম, ডিম টোস্ট করে খাই, তারপরে ভাতটা খাবো। ভাত অলরেডি বসে গেছে, ভাত হচ্ছে। আর এইদিকে মেয়েকে একটা ডিম টোস্ট করে দিলাম, আর আমি একটা ডিম টোস্ট করে নিলাম। পাউরুটি দুটো কালকে রাতের বেলায় বর এনেছিল, আজকে যদি না খাওয়া যায় সেই নষ্ট হয়। এর আগে সেই 4-5টা পাউরুটি এনে রেখেছিল, সেগুলো আর খাওয়া হয়নি, 4-5 দিন পরে ফেলেই দিতে হলো। তো ভাবলাম যে খিদেও যখন পেয়েছে, ঘরে ডিমও রয়েছে, ডিম টোস্ট করে খাওয়া যাক। আগে তো একদমই ডিমের গন্ধ নিতে পারতাম না, এখনও সহ্য হয় না, ডিম সেদ্ধ তো দেখতেই পারি না, ডিম ভাজাটা তাও একটু ভালো লাগে, তবে আজকে আমার ভালো লাগলো না, ওই কোনো রকমে আমি খেয়েছি। পাউরুটিটাই আমার ভালো লাগলো, ডিমটা সোনাকে বেছে বেছে দিয়ে দিয়েছিলাম, আমি ওই পাউরুটিটাই খেয়েছি। ভাত নামিয়ে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে মাছের আলুগুলো সোনাকে ভাজতে দিয়েছি, কেননা এখনও মিক্সচার করা হয়নি। আমি মিক্সচারটা করে নিলাম। মিক্সচার করে এই যে মশলা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করেই রান্না করা যায় না কেন, মানে বিশেষ করে এই রুই মাছ কেমন যেন একটা গন্ধ লাগে আমার, খেতেই পারি না। আগেও সেইভাবে খেতে পারতাম না, আর এখন তো কিছুদিন হলো খেতেই পারছি না। ঝোলটা একটু বেশি বেশি হয়ে গেল, নামানো যখন হয়ে গেছে আর কে ফুটাচ্ছে, রাত অবধি হয়ে যাবে। তারপরে বসিয়ে দিয়েছি এই যে শাক পাঁচমিশালি, একটু ঝাল ঝাল করেই করছি যদি আমি খেতে পারি। ঝাল ঝাল হলে আবার একটুখানি ভালো লাগবে, ওই জন্য একটু বেশি ঝাল দিয়েছি। রান্না কমপ্লিট করে দুটো খেয়ে নিচ্ছি, এবারে বাকি কাজ সেরে স্নান করব।
আজকে স্নান করে উঠতে একটু লেটই হয়ে গেল, এখন কাটায় কাটায় 2টো বাজে, ঘড়িতে 2টো বাজে ঠিকই, তবে বাইরেটা দেখলে কেউ বলবে না যে এখন 2টো বাজে, বলবে এখন রাত হয়ে গেছে, কেননা এতটাই অন্ধকার। কালকে দুপুর থেকে ওয়েদার খারাপ, দুপুরবেলা বৃষ্টি হয়নি, বিকেলেও হয়নি, ওই সন্ধ্যার দিকে বৃষ্টি হলো, প্রায় 2-2.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, মানে কখনো জোরে কখনো আস্তে বৃষ্টি হলো। তারপরে সকালবেলা উঠে একটু রোদ বেরোলো হালকা হালকা, তারপর থেকে সেই মেঘলা আকাশ, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন আবার ঘন অন্ধকার। কতগুলো কাঁচা ধোয়া করলাম, আজকে কাঁচা ধোয়া করতে পেরেছিলাম না, মানে রেখেই দিয়েছিলাম। ভাবলাম যে কাঁচা ধোয়া করে স্নান টান করে নেব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। শরীরটা এতটাই খারাপ লাগছে, শরীর খারাপ বলতে গেলে কি বলতো, পায়ে এখন আমি আর দাঁড়াতে পারি না বেশিক্ষণ, পায়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে। কালকে তো অনেকটা সময় ধরে সোনাকে দিয়ে পা চটকে নিয়েছি, সকালবেলা উঠেও আমি হাঁটতে পারছি না, দাঁড়াতে পারছি না। কিন্তু না দাঁড়িয়েও তো উপায় নেই, রান্না তো করতেই হবে, পেট যেহেতু রয়েছে খেতে হবে, তার উপরে আবার ডাক্তার ডিরেকশান দিয়েছে বেশি বেশি করে খেতে। আমার পক্ষে এখন রান্না করে খাওয়াটাই অসম্ভব হয়ে উঠছে ওই পায়ের জন্য, দাঁড়াতে পারছি না যে। কিন্তু কি করব, তবুও ওই বসছি উঠছি, এইভাবে রান্নাটা করতে হলো। রান্না করতে করতে তো অনেকটাই লেট হয়ে গেল দেখলেই। আগে একটু ডিম টোস্ট করে খেয়ে নিলাম, তারপরে ওই যে ভাত খেলাম। তখন কটা বাজবে, 12টার সময় একটু ভাত খেয়েছি। এখন দুটো খাবো, একটু পরেই খাবো, অনেকটা হাঁটাচলা হয়ে গেছে।
ড্রেসপত্রগুলো ছেড়ে রাখা ছিল, ভাবলাম যে কালকে মেশিনের মধ্যে দেবো, আবার ভাবছি কালকের জন্য ফেলে রাখবো, থাক হাতেই কেচে নিই। যদিও সোনা হেল্প করলো, মানে আমি ভিজিয়ে দিলাম, সোনা একটু কেচে দিলাম, আমি ধুয়ে নিলাম, ধুয়ে মেলে দিলাম, তো সেই বৃষ্টি চলে এসেছে, আবার সব ঘরে মেলে দিয়েছি। দেখবে বাইরেটার অবস্থা কি হয়ে আছে, সব ঘরের মধ্যে মেললাম, বাইরে আর মেলবো না। এই দেখো সব মেলে দিয়েছি, বৃষ্টি পড়ছে এখন। আজকে মনে হয় না আর বৃষ্টি ছাড়বে, এরকম পড়তেই থাকবে। সোনাও এখন স্নান করলো, স্নান টান করে ও একটা সেলিব্রেশন নিয়ে আসলো। পাশের বাড়িতে একটা জন্মদিন রয়েছে, ওকে নেমন্তন্ন করেছে, তো সেখানেই যাবে, একটু পরে যাবে, 2:30 3টেই পাঠাবো।
এখন সবাই
বৃষ্টিটা ছেড়ে যাক, তারপরে গিয়ে খেয়ে আয়, তা নাহলে ছাতা নিয়ে যাবি। তো চলো এখন একটুখানি রেস্ট করি, পরে দেখা হচ্ছে।
আমার মেয়ের একটা ভালো গুণ রয়েছে, সেটা কি তোমরা জানো? সেটা হচ্ছে যতক্ষণ আমি ওকে পড়তে বসতে বলবো না ততক্ষণ ও কিন্তু বই নিয়ে বসবেই না। একবার এদিক একবার সেই দিক করে বেড়াবে, কখনো খিদে পাবে, কখনো ম্যাগি খেতে ইচ্ছা করবে, কখনো ভাত খেতে ইচ্ছা করবে, এইরকম করেই কিন্তু সন্ধ্যা টাইমটা কাটিয়ে দেয়। যেই বলবো পড়তে বসার কথা, দু চারবার বলার পরে হয়তো বই নিয়ে বসে ঠিকই, তবে দেখো বইয়ের পিসটা শুধু উল্টেই যায় উল্টেই যায়, তাহলে পড়াশোনাটাও কখন করবে, আবার কবে বুঝবে বলো তো? বয়স হচ্ছে ঠিকই, কিন্তু বুদ্ধি একটুও নেই। আমার বর আজকে 3 তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছে, এখন 7:45 বাজে বাড়ি চলে এসেছে। প্রত্যেক দিন ফোন করতে হয়, ফোন করার পরে বাড়ি আসে, আর আজকে ফোন করতেই হয়নি, আগেই বাড়ি ঢুকে গেছে। তারও যথেষ্ট কারণ রয়েছে। এই দেখো নিয়ে এসেছে CC ক্যামেরা। আমাদের এই ছোট্ট বাড়িতে CC ক্যামেরা লাগানো হবে, বড় বড় বাড়িতেই কিন্তু CC ক্যামেরা লাগানো হয় না, কিন্তু আমাদের এই ছোট্ট বাড়িতে CC ক্যামেরা লাগানো হবে। কেন বলো তো? CC ক্যামেরা লাগানোর পেছনে কিন্তু রহস্যও রয়েছে। রহস্যটা আসলে কি সেটা তোমাদের বলেই দিই। আসলে কি হয়েছে বলো তো, আমার শ্বশুর শাশুড়ি মা ওনারা তো মাসের মধ্যে 20 দিনই বাড়ির বাইরে থাকে বলতে পারো। বছরে 4-5 বার যায় ট্যুরে, আর তাছাড়াও প্রত্যেক মাসে চলে যায় কিশোরপুরে, মানে নাজিরপুর কিশোরপুর যেটা বলছে সেখানে যায়। ওখানে আমাদের একটা বাড়ি রয়েছে, ওখানে ওনার কিছু কাজও থাকে, যার জন্য ওই কাজ কমপ্লিট করতে যেতে হয় ওনাকে। ওখানে গিয়েই দিনগুলি কাটিয়ে দিয়ে আসে। এবার বাড়িতে হয়তো 10টা দিন কোনো রকমে কাটায়। আমরা তো ওপরে থাকি, নিচে প্রচুর জিনিসপত্র থাকে, তো নিচে গিয়ে সবসময় গেট লাগিয়ে আসা সম্ভব হয়ে ওঠে না। আর আমাদের এখানে চোরের উৎপাতটাও একটু বেশি, সেই কারণেই কিন্তু এই CC ক্যামেরাটা লাগানো হচ্ছে। আর কতবারই বা নিচে যাবো বলো, আমার এমনিতেই প্রবলেম রয়েছে, এখন তো প্রেগনেন্সি চলছে, এখন তো যেতেই পারি না, হাঁপিয়ে যাই। তাছাড়াও আমি ভালো থাকাকালীনও কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা করা আমার নিষেধ, যার জন্য আমি কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা খুব কমই করি। এক কথায় বলতে পারো চোরের উপদ্রব থেকে বাঁচার জন্যই কিন্তু CC ক্যামেরাটা নেওয়া হয়েছে। আর কে কী নিয়ে যাচ্ছে যাতে আমরা দেখতে পারি, ওই জন্যই কিন্তু CC ক্যামেরাটা নেওয়া।
যদি শ্বশুর শাশুড়ি মা বাড়িতে থাকতো তাহলে হয়তো এটা নেওয়া লাগতো না, কিন্তু ওনারা থাকে না যেহেতু, যার জন্যই কিন্তু নেওয়া হয়েছে। দেখো আমার বর খাওয়া দাওয়া করে আবার সেই CC ক্যামেরা নিয়েই পড়েছে, ওটা কানেক্ট হচ্ছে না, ওয়াইফাই ডিস্টার্ব করছে। এখন ওয়াইফাইয়ের প্রবলেম না ক্যামেরাটার প্রবলেম আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো আমি বলছি শোবা কখন, রাত তো অনেক হয়েছে। বলছে দাঁড়াও শুচ্ছি। তো কখন শোবে জানি না। আর মেয়ে ওইদিকে ফোন দেখতে ব্যস্ত, আর আমি তো শুয়েই পড়েছি। আমাকে যে কতবার উঠতে হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এই শুয়েছি ঠিকই, উঠবো বসবো এই করেই কিন্তু রাতটা এখন যায়। এখন আর স্থিরভাবে রাতটা কাটাতে পারি না। তো যাই হোক, বর বরের কাজ করুক, আমি আমার কাজ করি। আমার তখন কাজ নেই, এখন একটু ফোন দেখবো, তারপরে যখন ঘুম আসবে তখন ঘুমাবো। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।